আল্লাহ, যদি ওই বিশাল আকাশের মতো তোমার দুনিয়ার প্রতিটি মানুষের মন হতো, তাহলে এই দুনিয়ায় হয়তো মন ভাঙার গল্প থাকতো না, থাকতো না মন ভাঙার কষ্ট, থাকতো না মন ভাঙার যন্ত্রণা। এই দুনিয়াতে প্রতিটা মানুষের ভিতরে হিংসায় জর্জরিত। হে আমার রব, আপনি সবাইকে ইমানের পথে আসার তৌফিক দান করুন, সবাইকে ইসলামের পথে আসার তৌফিক দান করুন। মাবুদ গো, সবাই যেন ইমানের সাথে বাঁচতে পারে, না হলে ওই আকাশের মতো একদিন প্রতিটা মানুষের অন্তর ছারখার হয়ে যাবে জাহান্নামের আগুনে, ঠিক যেভাবে আকাশে বিজলি চমকাচ্ছে। এত রকমের পাপ, অবিচার, ব্যভিচার করতে করতে মানুষ সীমার ঊর্ধ্বে চলে যাচ্ছে, তারপরেও কেউ শুধরায় না। মাবুদ গো, আপনি সবাইকে তৌফিক দান করুন যেন প্রতিটি মানুষ ইসলামের পথে আসে, ইমানের পথে আসে, যেন আপনার পথে চলে জীবনযাপন করে। তাদেরকে কে বুঝাবে বলেন? তাদেরকে জ্ঞান দিতে গেলে তারা বলে, জ্ঞান দিতে এসো না, এগুলো আগে থেকেই জানি, নিজের চরকায় তেল দাও। তারা তো ইমানের পথে আসেই না, উল্টো যারা তাদেরকে ন্যায়ের কথা বলে উল্টো তাদেরকে শত্রু ভাবে। আপনি ন্যায়ের পথে আসুন, আপনার আত্মীয়তার সম্পর্ক বুঝিয়ে রাখুন। দেখুন দুনিয়াটা কত সুন্দর। এই দুনিয়া সুন্দর করে সাজাতে হলে আমাদেরকে এক হয়ে, ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। তবেই আমরা পারব সুন্দর। তবেই আমরা পারব সুন্দরভাবে আমাদের দুনিয়া সাজাতে। কি দরকার এই ক্ষণস্থায়ী জীবনের চিরস্থায়ী ঝগড়া বিবাদ করা? আপনি তো থাকবেন না, কালকে তো ঝগড়া ঠিকই থেকে থাকবে। আপনি চলে যাওয়ার পরে দেখবেন একটি মানুষ আপনার খারাপ গুণগান বলছে, আপনাকে খারাপভাবে স্মরণ করছে। তাহলে আসুন এই ঝগড়া বিবাদ না করে আমরা আমাদের মতো সুন্দর করে দুনিয়াটাকে সাজাই। কে জানে আজ আছি কাল নাও থাকতে পারি। তাহলে এই এত ঝগড়ার কিসের? আসুন এই ঝগড়া বিবাদ বাদ দিয়ে আমরা সবাই সবার কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে দুনিয়াটাকে সাজাই। আমাদের দ্বারা তৈরি হবে অন্য একটি সুন্দর পরিবেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।